আজ আমি তৈরি করব mango milkshake. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি ম্যাঙ্গো মিল্কশেক। তো এখানে ম্যাঙ্গো মিল্কশেকের জন্য অল্প কিছু উপকরণ নিয়েছি। নিয়েছি দুটো বড় সাইজের আম, আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। নিয়েছি দুধ, দুধ আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। নিয়েছি বিট লবণ, মধু আর গার্নিশিংয়ের জন্য দুটো পুদিনা পাতা। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, নিয়ে নেবো একটা মিক্সচার জার। দেখুন, মিক্সচার জারে আমি যে আমগুলো কেটে রেখেছি আমগুলো দিয়ে দেব। প্লিজ ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে এই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ ভিডিওটি ছোট্ট একটা ভিডিও, কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না। দেখুন, আমগুলো আমি এখানে সব দিয়ে দেব আর দিয়ে দেব মধু। আমটা খুব মিষ্টি, এখানে আমি ওয়ান টিস্পুন আর হাফ টিস্পুন মধু দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনিও কিন্তু ব্যবহার করতে পারেন। অনেকে চিনি খেতে চায় না, সেই জন্য আমি এটা মধু দিয়েই তৈরি করলাম। দিয়ে দেব বিট লবণ আর দেব যে দুধ আমি রেখেছি হাফের একটু বেশি দুধ দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, আমার দুধ পেস্ট করার পরে এরকম কিন্তু ঘনত্ব এসেছে। আমি কিন্তু চাইলে একসঙ্গে সব দুধটাই দিতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে একসঙ্গে দুধটা দিলে কিন্তু অনেক সময় আমটা পেস্ট হতে চায় না। তার জন্য কিছুটা দুধ দিয়ে আমটা পেস্ট করে নিয়েছি। এবার বাকি দুধটা দিয়ে দেব। দিয়ে আরও একবার পেস্ট করে নেব। দেখুন, ম্যাঙ্গো মিল্কশেকটা কিন্তু রেডি করে নিয়েছি আর আমি এরকম ঘনত্ব রেখেছি। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে এভাবে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, পরিবেশন করবার জন্য নিয়েছি দুটো গ্লাস। দেখুন, এবার আমি গ্লাসে পরিবেশন করব। তবে কি জানেন তো, আপনারা যদি এই ম্যাঙ্গো মিল্কশেকের একটু বেশি কালার চান সেক্ষেত্রে কিন্তু একটু ফুড কালারও ব্যবহার করতে পারেন। দেখুন, আর এই গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো মিল্কশেক যদি থাকে সঙ্গে তো আর কিছুই লাগবে না। তো আমি কিন্তু এখানে ঠান্ডা দুধ ব্যবহার করেছি, ফ্রিজের ঠান্ডা দুধ ব্যবহার করেছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো আমি এবার দুটো স্ট্র দিয়ে দেব। তো আপনারাও এভাবে এই গরমের দিনে বাড়িতেই ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ারও করে দিন, সঙ্গে একটা লাইক। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। দেখুন ওপর থেকে দুটো পুদিনা পাতা দিয়ে দেব। আপনারা চাইলে উপরে কিন্তু একটু কাজু আর একটু আমের টুকরোও ডেকোরেশন করে দিতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তবে কি এটা আমি আধ ঘন্টা ফ্রিজে রাখবো, রেখে ঠান্ডা করে পরিবেশন করব।